বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, ঠিক আছে। আর এখন দেখছো বন্ধুরা, আমি এখন চান্ডিল চেলেমা যাচ্ছি। আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, দেখছো এই তো, ঠিক আছে। এই দেখো গাড়ি আছে আমার, আর হেলমেট নিয়ে চলতে হবে, কারণ ন্যাশনাল হাইওয়েতে বিনা হেলমেটে যাওয়া যাবে না, ঠিক আছে। আর এই দেখছো হাইওয়ে। তো চলো বন্ধুরা, এখন আমি চান্ডিল চেলেমা যাবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওতে বনে থাকো, তোমরাকে তো দেখছো বন্ধুরা, গাড়ির স্পিড দেখছো, কত স্পিডে যাচ্ছে গাড়িগুলো। হ্যাঁ, হাইওয়েতে বন্ধুরা বুঝলে না কত স্পিডে দেখো আজ এসে দেখছো। তো বহুত স্পিডে চলছে বন্ধুরা, ভিডিওতে বনে থাকো, ঠিক আছে। এখন আমি যাবো এটা দিয়ে, তোমার যে দলমা গেটটা আছে ওইটা দিয়ে আমাকে চেলেমা যাওয়ার আছে। আমি প্রথমবার যাচ্ছি, আমি রাস্তা জানি নেই, তো লোকেশন পাঠাইছে আমার ভাই, ওইখান থেকে আমি লোকেশন ট্র্যাক করে যাওয়ার আছে, ঠিক আছে। তো চলো ভিডিওতে বনে থাকো বন্ধুরা। দলমার গেট বন্ধুরা, এটা দেখছো? তো বন্ধুরা, এটা হচ্ছে দলমার গেট দেখছো। আর এখন এটা দিয়ে আমাকে চেলেমা যাবার আছে, বুঝলে না, রাস্তা জানি নাই কেউ, আমার ভাই তো লোকেশন পাঠাইছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আর এখন এটা দিয়ে হাতিও বেরোতে পারে, কোনো ভরসা নাই, বুঝলে। তো দু তিন লোককে এধারে জিজ্ঞাসা করে করে যেতে হবে, ঠিক আছে, জিজ্ঞেস করে করে যাইবার আছে, বুঝলে। আর এটা যে দেখছো দলমার গেটটা, এই দেখো। আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, বুঝলে, রাঁচি কলকাতার এটা ন্যাশনাল হাইওয়ে বটে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখছো বন্ধুরা, কত রিক্সে যেতে হয়েছে, কোনো ভরসা নাই, একদম পুরো জঙ্গল এরিয়া দেখছো। Welcome to Dalma. দেখছো কোন রাস্তা দিয়ে যাবার আছে বন্ধুরা, বুঝলে না। তো চলো ঠিক আছে, ভিডিওতে বনে থাকো। মোটামুটি চারটি এই দেখো আমার বন্ধুরা, এখন তো হালকা হালকা রোদ দিচ্ছে, বুঝলে।
পুরা জঙ্গল এরিয়া বন্ধুরা, পুরা জঙ্গল এরিয়া। কত বড় বড় পাহাড় গাছ দেখছো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, বুঝলে না, কথায় আছে হাতি মেরা সাথী, বুঝলে না, যদি বিরায় তো বিরাবে, তার কি করবে বলো। এই যে বন্ধুরা দেখছো, আমাদের দাদাই বললে যে এখন এইটা নিয়ে আমাকে চেলে মজা করেছে। দেখো রাস্তাটা দেখো, বুঝলে, এখন এইটা দিয়ে আমাকে ডান দিকে নেবার আছে, বহুত ডেঞ্জার রাস্তা। তো দেখছো বন্ধুরা, এইখানে হচ্ছে দলমার গেট, মেন গেটটা, যেটা ভিতরে এন্ট্রি করতে হয়। এন্ট্রি করার লাগে তোমাকে এখানে টিকিট কাটতে হবে, বুঝলে। আর এইখানে চলো তোমরাকে বন্ধুরা, বুঝলে না, অরিজিনাল আমি তোমরাকে হাতি দেখাবো। তো বন্ধুরা এইখানে দেখছো হাতি এখানে বাঁধা থাকে, দেখেন এখন তো হাতিটা নাই, এই যে এইখানটায় হাতি থাকে। হাতিটা আমার মনে হয় যেন জঙ্গল দিকে ছাড়ি দিয়েছে, তো তোমরাকে দেখাতে পারলি না বন্ধুরা। আর এখানে গেটে এন্ট্রি করিবার লাগি এখানে এন্ট্রি ফি লাগবে, বাইকের আলাদা, কারের আলাদা, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওতে বনে থাকো। দেখো বন্ধুরা কত হরিণ দেখছো, এই দেখো দেখো, পুরা জঙ্গলটা এটা হরিণে ভর্তি আছে বন্ধুরা, দেখছো, যেধারে তাকাবে এই ধারে দেখো, এই দেখো।
বন্ধুরা, দলমার এটা দেখছো, পুরো কত বড় জঙ্গলটা, আর এখানে দেখছো কত হরিণ আছে, আরো বহুত জন্তু জানোয়ার আছে, ঠিক আছে। এই যে দেখছো গেস্ট হাউস, বুঝলে, এটা গেস্ট হাউস বটে। আর বহুত বড় জঙ্গলটা আছে, দেখছো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওতে বনে থাকো, পুরো তোমরা দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, পুরো শুনশান আছে, আমার সাথে কেউ না আছে, একা বাইক আছে, বুঝলে না? পুরো রাস্তা শুনশান আছে, গাড়ি চলছে। এখন দেখো তো সূর্যের আলো আছে বলে ঠিক আছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে না, তো বহুত ডেঞ্জার রাস্তাটা লাগবে বন্ধুরা। এই যে আমার সঙ্গে কেউ না, আমি একাই, ঠিক আছে।
Under the boughs where the shadows play, the wind
গরু বাছুর চড়াইতে এসে দেখছো, তো এইখানে দেখো লোক পাবে, এখানে গেলে জিজ্ঞেস করবো। তো বন্ধুরা, এখন এই রাস্তাটা সিধা যাওয়ার আছে, মোটামুটি আরো 2-3 কিলোমিটার যাওয়ার আছে, বুঝলে না? তারপরে রাস্তাটা পাবো। তো ঠিক আছে, চলো ভিডিওতে বনে থাকো। যে দেখছো বন্ধুরা, এখন পাহাড়ের উপরে চাপছি, বুঝলে? এখন দলমা পাহাড়ের উপরে চাপছি, দেখছো কত উঁচা উঁচা রাস্তা আমাদের, আর পুরো টার্নিং আছে বন্ধুরা। তো দেখছো বন্ধুরা, এখন আমি এই যে পাহাড়ের উপরে চাপছি, বুঝলে না?
Leaving its mark.
কত উঁচা রাস্তাটা দেখছো, আরো উঁচু আছে।
The roots
তোমাকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে?
The earth's gentle sigh.
নিচে গাড়াটা দেখছো বন্ধুরা, কত বড় আছে, পাহাড়ের উপরে আছে এখন। টার্নিং বহুত আছে বন্ধুরা। নিচে পুরা উপর, পুরা উপর। নিচে দেখো বন্ধুরা। আর রাস্তাটা দেখছো বন্ধুরা, একদম পুরো শুনশান, পুরো শুনশান পাহাড়ের উপরে, বুঝলে না? আরে বাস, কি রাস্তা! দেখছো পাহাড় একদম নিচে, পাহাড়টা দেখো। দেখছো, পুরো একদম শুনশান পাহাড়ের উপরে। বন্ধুরা, এইটা হচ্ছে দেখছো, এইটা দিয়ে যাচ্ছে দলমা, বুঝলে? এই রাস্তা দিয়ে দলমা যাচ্ছে। আর এখন এই রাস্তা দিয়ে আমি চেলিয়ামা যাবো, দেখছো? আর এই দাদাকে জিজ্ঞেস করলি যে চেলিয়ামা কোন ধারে বটে, বুঝলে? তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওতে বনে থাকো। এখন আমি এই রাস্তাটা দিয়ে চেলিয়ামা যাবো, আর এটা দিয়ে দলমা যাচ্ছে, বুঝলে না? ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওতে বনে থাকো।
Time by nature's hand.
Each echoing step
দেখছো বন্ধুরা, রাস্তাটা কেমন ডেঞ্জার আছে।
Opens a world through an
পুরো ডেঞ্জার রাস্তা একদম, গাড়া গুড়ি দেখছো।
The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Whispering pines, sing me your tune.
তো বন্ধুরা দেখছো, এখন আমি মেন পিচ রোড পাই গেছি। এখন আমাদের রাস্তাটা যাওয়ার কোনো দিক্কত নেই, বুঝলে না? আর দলমার উপরটা পুরো খারাপ রাস্তা ছিল বন্ধুরা, বুঝলে না? তো এখন পিচ পাই গেছি, এখন আর কোনো দিক্কত নেই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওতে বনে থাকো, তোমরা দেখাচ্ছি, ঠিক আছে?